Purba's লাইফস্টাইলের নতুন ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে বেলা 11:15। তো আমি এখন রান্না করছি, তাড়াতাড়ি রান্নাটা শেষ করার চেষ্টা করছি। রোজই ভাবি তাড়াতাড়ি সকালবেলায় উঠে রান্নাটা বসিয়ে দেবো, কিন্তু হয়ে আর ওঠে না জানেন। এত কাজ থাকে না সকাল থেকে, সেই সব সামলে ধীরে সুস্থে সব শেষ করে যখন রান্না বসাতে যাই ঠিক সেই 11টা বেজেই যায়। তো যাই হোক, সকালবেলায় অ্যাজ ইউজুয়াল সবাই কাজে বেরিয়ে গেছে। যিশুকে তো আজকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, কি বলে অনেক করে বুঝিয়ে আমি বলি, দেখ বাবা গরমকালে খালি পেটে থাকতে নেই ওরকম করে, তুই কিছু খেয়ে যা। আর এত বড় ছেলে খিদে পায় না বলুন, ওরকম খিদে চেপে থাকার তোর দরকারটা কি, তোর এত কি কাজ একবারে। বলতে বলে দাও তাহলে একটু পোহা বানিয়ে দাও। তো ওকে একটুখানি পোহা বানিয়ে দিলাম, দিয়ে একটুখানি লিকার চা খাওয়ালাম। লিকার চা গরমের দিনে ভালো নয় বলুন, আমার নাই তো নেশা, আমি পারি না, সেই জন্যে সকালে জল খাবারে একবার দুধ চা খাই আর সন্ধ্যাবেলা একবার দুধ চা খাই। আর তাছাড়া আমার তো অ্যাসিড নেই, আমার দূর দূর পর্যন্ত কোনো অ্যাসিডের ধাত নেই আমার। তো যাই হোক, আমি বলি চিড়ে টিড়ে খেলি, একটু লিকার চা খেয়ে যা, দেখবি হজম হয়ে যাবে আর কষ্ট হবে না কাজ করতে, খিদে চেপে কাজ করার তো দরকার কি। বলতে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর ডাক্তার সাহেব তো কালকে ছানা করে রেখেছিলাম ফ্রিজে, সেই ছানা দিয়ে মুড়ি খেয়ে বেরিয়ে গেছে। তো এই আর কি, একটু কি বলে ঘর দোরগুলো একটু গোছগাছ করতে লেগেছি। সোফার উপরে সব গুছিয়ে গুছিয়ে রেডি করে রেখে এসেছি জানেন, এটা এখানে তুলবো, ওটা ওখানে তুলবো, সেটা এখানে তুলবো। ওই একবারে তো কাজ করে পেরে উঠি না, একটা কাজে যদি বেশিক্ষণ সময় দিই তাহলে অন্য কাজে দেরি হয়ে যায়, এটাই হচ্ছে সমস্যা। তো দেখি রান্না বান্নাটা চট করে আজকে করার চেষ্টা করছি, বেশি কিছু করব না, করে নিয়ে একটুখানি ঘরের কাজে হাত দেবো। এই যে পিছন দিকে আমার এই যে র্যাকটা দেখছেন কীরকম ডাঁই হয়ে আছে দেখছেন, ওইটা আজকে ক্লিয়ার করব ভাবছি, ভেবে রেখেছি, এখন জানি না হাত দিতে পারবো কি না পারবো। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মুগের ডাল করব জানেন, মুগের ডালটা আমি আর প্রেশার কুকারে করি না, এটা আমি কড়াইতেই বসিয়ে দিই। কেন জানি না মুগের ডালটা আমার কড়াইতে সিদ্ধ করতেই ইজি হয়। আর ডালের মধ্যে একটুখানি লাউ দেবো ভাবছিলাম, তো ডালের মধ্যে কিছু দিলে না আমার ছেলে বড্ড চিৎকার করে, সে রেগে যায় প্রচণ্ড, সে খেয়ে নেয়। সেদিন যেমন ওই যে চিকনি শাক দিয়ে ডাল করলাম, তো খেতে খেতে বলছে ডাল করবে তো ডাল, তার মধ্যে আবার এসব দেন কেন দাও, সে পছন্দ করে না। তাই ভাবলাম থাক, পরে লাউয়ের তরকারি করে দেবো, ডালটা এমনিই করি। আর আমার গ্যাস বার্নারটায় না কি একটা সমস্যা হয়েছে জানেন, এই গ্যাসটা যতবার জ্বালছি না নিভে যাচ্ছে, আবার জ্বালছি আবার নিভে যাচ্ছে।
দেখি এই বার্নারটা হয়ে গেল তো অনেক বছর, নতুনটা বের করতে হবে। নতুন বলতে সেই যিশুর মুম্বাইয়ের ফ্ল্যাটে যখন থাকতো সেখানে যে গ্যাস বার্নারটা আমি, ওভেনটা আর কি, গ্যাস বার্নার নয়, গ্যাস ওভেন যেটা আমি কিনে এসেছিলাম, সেটা তো আসার সময় নিয়ে আসা হয়েছিল। তো সেইটাকে আমি প্যাক করে তুলে রেখে দিয়েছিলাম, সেটাও আমিই কিনেছিলাম, ওখানে 1900 টাকা দিয়ে কিনেছিলাম জানেন। খুব ভালো ওভেনটা। এতে এটা যেমন এতটা বড়, এই যে সেটা একটু ছোট সাইজে। তো ভাবছি সেইটাকে সেট করে নেবো। যিশু অনেকবার বলেছে, মা ওই রিফিল বয়গুলোকে ডাকো, ওরা এসে সেট করে দিয়ে যাবে। তো আমি গা করিনি, চলছে চলুক চলছে চলুক করে আমি আর গা করিনি জানেন। কিন্তু এই নিয়ে আমি দু তিনবার দেখছি এই বার্নারটা শুধু অফ হয়ে যাচ্ছে, আর আবার জ্বালছি আবার অফ হয়ে যাচ্ছে। আবার গ্যাস যদি আমি একটু সিমে করে দিই না, ব্যাস তাহলেই নিভে যাচ্ছে, সমস্যা করছে। দেখি কখন কি করি, ভাবছি এটা চেঞ্জ করেই নেব জানেন। এটা না খুব একটা সুবিধা লাগছে না জানেন। এসছিলাম ছেলের ঘরটা একটু গুছিয়ে দিতে, গুছানোই আছে, ওই বিছানাটা একটুখানি টান করে দিলাম আর কি। তো কী হয়েছে, গরমে ঘুম আসে না বলে না কি করি জানেন, গল্পের বই পড়ি। আর আমার তো গল্পের বইয়ের প্রচণ্ড নেশা, আর ওই ঘরে বইয়ের আলমারিটা দিয়ে দেওয়া না আমার খুব সুবিধা হয়েছে। অনেক বই মানে কিনেছিলাম, সেগুলো পড়ে উঠতে পারতাম না, বইগুলো খুঁজে পেতাম না কোথায় রেখে দিয়েছি। তারপরে এই বইমেলা থেকে অনেকগুলো বই কিনেছিলাম, সেগুলো আর পড়ে উঠতে পারছিলাম না। সেই সবগুলো নিয়ে এখন সে একটা ধরেছি মিতিন মাসির গল্প, সেটা শেষই করতে পারছি না, আর এত ইন্টারেস্ট লাগে না পড়তে। তো সেই কী হয় বলুন তো, সারাদিন কাজকর্ম করি তো দুপুরবেলায় পড়বো, ডাক্তার সাহেব বলেন দুপুরবেলা পড়ো, কিন্তু দুপুরবেলায় না একটুখানি শুতে ইচ্ছা করে, আর শুয়ে পড়ে বই পড়তে আমার ইচ্ছে করে না, ঘুম এসে যায়। তো আমি কি করি, ওই সারা দিন কাজকর্ম সমস্ত শেষ করে তারপরে রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর ভিডিও আপলোড করে দিয়ে, তখন তো ডাক্তার সাহেব নিজেও কাজে বসে, আর আমিও ওই সময়টা ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা টানা সময় পাই, তখন আর কেউ ডিস্টার্ব করার নেই, কোনো কাজও থাকে না, আমি একটু ওই বইটা নিয়ে বসি। আর বইয়ের নেশা লেগে গেলে বলুন, যারা বই ভালোবাসেন তারা তো জানেন, বইয়ের নেশায় মানে একবারে বুঁদ হয়ে যাই আমি একদম। তখন ওই করতে করতে আর সময়ের হিসাব থাকে না। আর সেও তো, তারও তো শুতে শুতে 2:30, কোনো কোনো দিন 3টাও বেজে যায়, কাজকর্ম করে সে, ব্যাস তাহলে মানে আমাকে শুয়ে পড়ো শুয়ে পড়ো করে যে বিরক্ত করবে সেও কেউ নেই। তো এক মনে বইটা পড়তে থাকি, বই পড়তে পড়তে বই পড়তে পড়তে না আর সময়ের হিসাব থাকে না। তারপরে যখন শুই দেরি হয়ে যায়, এবারে সকালবেলায় উঠে পড়তে হয় 7টা 7:30টার মধ্যে, কাজের লোকেরা সব আসবে, যার ফলে কী হয় বলুন তো, আর গরম তো ঘুম আসতে চায় না, শুলে পরেও সেভাবে ঘুমটা ভালো হয় না। এইসব মিলিয়ে মিশিয়ে না শরীরটা কীরকম একটা অস্বস্তি লাগছে, কীরকম একটা লাগছে যেন, ভালো লাগে না। আবার আমার দেখা দেখি আমার ছেলেরও আবার বইয়ের নেশা ধরেছে জানেন, ও দেখি না ঘরে ঢুকে মাঝে মাঝে ওর ওই চেয়ার টেবিলটায় বসে বসে দেখি না বই পড়ছে। আমি বলি ভালো পড়ো, বইয়ের নেশা খুব ভালো নেশা বলুন। ডাক্তার সাহেবের সেই ভেন্ডি কোপ্তার অবশেষে এই গতি করে ছাড়লাম।
সেদিনকে রাত্রেবেলায় নিয়ে এলো না ভেন্ডির প্রিপারেশান বানিয়ে আমাকে খাওয়াবে, ঢ্যাঁড়স নিয়ে এলো, তারপরে পোস্ত নিয়ে এলো, সর্ষে নিয়ে এলো, বেসন নিয়ে এলো, তারপরে কাজু নিয়ে এসছিলো, সব নিয়ে এসে আমার হাতে দিল। আপনাদেরকে দেখালাম না যে এই যে রাত্রেবেলায় কি একটা প্রিপারেশান বানাবে বলে নিয়ে এসছে, তো সে কি ভেন্ডির কোপ্তা নাকি বানাবে, তা সে এত গরম সে আর এ মুখও হয়নি, রান্নাঘরে ঢোকার নামটি ধরেনি, আর ভেন্ডি কোপ্তা বানানো তো দূর, বুঝলেন তো। ভেন্ডিগুলো কি করব, আর এই যে ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে বানিয়ে দিলাম। এই যে এত কি সোজা রে ভাই এই গরমের মধ্যে রান্না করা, বলুন? আমরা মেয়েরা বলেই পারি, কেন না সংসারটা আমাদের, আমরা না করলে কে করবে বলুন? এতগুলো লোকের খাওয়া দাওয়ার দায়িত্ব আমাদের উপর, সুতরাং গরমের মধ্যে হাঁপাতে হাঁপাতে উফ আফ করতে করতে আমরা ঠিক করে ফেলবো, কিন্তু ওরা কি পারবে? আর এই গরমের মধ্যে এই রান্নাঘরে এত কি সোজা বলুন? আমি যে কিভাবে করি সে আমিই জানি। যাই হোক, আজকে দেখবেন যেই না পাতে দেব খেতে, সঙ্গে সঙ্গে আমাকে বলবে, এ হে তুমি করে ফেলেছো, কেন করলে, আমি তো বানাতাম, আমি সময় পাচ্ছিলাম না তাই জন্যে। দেখবেন। তো যাই হোক, এই যে ভেন্ডি পোস্ত বানিয়ে দিলাম আজকে। ডাক্তার সাহেবের তো খাওয়া হয়ে গেল। কী কী রান্না করেছি একবার দেখাই। এই যে বেগুন ভাজা, আজকে ডাক্তার সাহেবও একটা বেগুন ভাজা খেয়েছে, খেতে চায় না, আজকে হঠাৎ বলছে দাও দেখি একটু খাই। আর এটার মধ্যে পাঁপড় ভাজা যিশু খাবে, আর এই যে মাছের ঝোল, আর এই যে ভেন্ডি পোস্ত, এখানে হচ্ছে যে মুগের ডাল, আর এটাই হচ্ছে ডিম ভাজা, আর এই যে যিশুর জন্যে আলু ভাতে। ব্যাস, এই রান্না করেছি আজকে। দুধ, মিষ্টি আর চিঁড়ে দিয়ে ভোগ দিলাম গোবিন্দকে। এই যে সকালবেলায় না মিষ্টিটা যে ডাক্তার সাহেব এনেছিলেন আমি ভুলেই গেছিলাম, ওকে বিস্কুট আর নকুলদানা দিয়ে জলখাবার দিয়েছিলাম। এখন পুজো করতে বসে মনে পড়লো, ও ফো, ওর জন্য তো মিষ্টি এনেছিল কালকে। তারপরে আজকে ভাতও করে উঠতে পারিনি, ওর জন্যে দুধ চিড়ে দিলাম, সঙ্গে এই যে মিষ্টি দিয়ে দিয়েছি। এই যে গোবিন্দ, আপনারা একবার দর্শন করে নিন। এই যে চলুন, হ্যাঁ 3:30 বাজতে যায় প্রায়। খাওয়া দাওয়া তো শেষ করলাম। খাওয়া দাওয়ার পরেও যা টুকিটাকি কাজ ছিল, দুধ ফোটানো, তারপরে বোতলগুলোর একটা বোতলেও জল ছিল না, সেই সমস্ত জল টল সব ভর্তি করলাম, করে জলের মেশিনটা অন করে দিয়ে এসেছি। এবারে একটুখানি বিশ্রাম নেব। বিশ্রাম তো ভারী, হয়তো ডাক্তার সাহেব এক্ষুনি ফোন করলেন, আবার ওই একজন আসার কথা আছে, একটা জিনিস দিতে আসবে, বলছে এলে পরে নিয়ে নিও মনে করে।
আর তখন তো ভাত টাত খেয়ে নিয়েই ডাক্তার সাহেব বেরিয়ে গেছিলেন, অনেক দূরে গেছিলেন কাজে। তো বলে কি হেলমেট, আমি বলি হেলমেট মাথায় দিয়ে যাও, বাইরে কিরম পারদ চড়ছে দেখুন না, 43 ডিগ্রি হয়ে গেছে তাপমাত্রা। বলে কি হেলমেট নিয়ে গেলে আমার গরম লাগবে। আমি বলি লাগুক, গরম লাগবে বলে হেলমেট মাথায় দিয়ে যাবে না আর এই রোদের মধ্যে? তারপরে বলে আমি বাসে করে চলে যাবো। আমি বলি না, শুভেন্দুকে ডাকো, ডেকে শুভেন্দুকে সঙ্গে করে নিয়ে দুজনে মিলে যাও, একা একদম যাবে না। বলতে শুভেন্দুকে ডাকলো, ডেকে দুজনে বাইকে করে বেরিয়ে গেল। কীরকম দেখুন আমাকে বলছে, বলে আরে তুমি ভয় পাচ্ছ কেন, আমি হচ্ছি সোলজার, আমার অত সহজে কিছু হবে না। আমি বলি আচ্ছা ঠিক আছে, অত অত মস্তানি করতে হবে না, অত তোমার স্টাইল মারতে হবে না, তুমি হেলমেটটা মাথায় দাও, শুভেন্দুকে ডাকো, ডেকে দুজনে মিলে যাও, একা যাবে না। দিয়ে তারপরে আমি যখন খেতে বসেছি তখন দেখি আবার ফিরে এলো, বলছে না কাজ হয়ে গেছে বলে আবার স্টোর রুম থেকে কি সমস্ত যন্ত্রপাতি সব ব্যাগের মধ্যে ভর্তি করে নিল, নিয়ে আবার বেরিয়ে গেল। নার্সিংহোমে কাজ হচ্ছে তো, কাজ হতে হতে একটুখানি থেমে গেছিলো অসুবিধার জন্যে, তাই আবার কাজ হচ্ছে তাই ছুটলো। তো এই আর আমি একটুখানি এখন শোবো, শরীরটা সত্যি এবারে খারাপ করছে। আর এবেলার মতন যত কাজ সব তো শেষ করে ফেললাম। আর দেখি একটু শুই, তারপর যদি উঠে ইচ্ছা করে একটু চা খাবো, লিকার চা, না হলে বাদ গেল যাকগে। আর বিকেলবেলায় একটুখানি ভাবছি একটু দোকানে যাব। কালকে কি হয়েছে জানেন, সেই যে এতে গেলাম, কি বলে রিলায়েন্সে গেলাম, আমি যে অ্যালমন্ড বাদামটা সকালবেলায় খাই, মানে আমি সকালবেলায় উঠে 4টে অ্যালমন্ড বাদাম, 1 কাপ লিকার চা আর 2টো বিস্কুট, এই হচ্ছে আমার খাদ্য ভোরবেলা উঠে থাইরয়েডের ওষুধটা খাওয়ার পর। হ্যাঁ, তো এই অ্যালমন্ড বাদামটা আমাকে ডাক্তার বলে দিয়েছিল যে আপনি এটা অবশ্যই খাবেন। তারপরে তো আমরা দেখলাম সার্চ করে যে হ্যাঁ অ্যালমন্ড যে বাদামটা সেটা ডায়াবেটিস রুগীদের জন্য খুব উপকারী। তো সেটা না শেষ হয়ে গেছে। এবার কালকে গেছিলাম, নিয়ে আসলে হতো, বেমালুম ভুলে গেছি। তাই বকছে, বলছে নিজের জিনিস এত জিনিস কিনলে আর নিজের আসল জিনিসটাই আনতে ভুলে গেলে। সত্যি কথাই। তো দেখি যদি ইচ্ছে করে বিকেলবেলায় তাহলে হাঁটতে হাঁটতেই আমাদের ঢালের কাছে দোকানটা আছে, সেখান থেকে গিয়ে নিয়ে আসবো, সেখানে পাওয়া যায়। তো দেখি এখন কি করি, কোনো কিছু ঠিক নেই, এখন একটু বিশ্রাম নিই, তারপরে দেখা যাবে। তো এখন বাজে হচ্ছে 7:15। তো এই মাত্র ফিরলাম বাজার থেকে। যাওয়ার সময় টোটো করে চলে গেছি, আসার সময় হাঁটতে হাঁটতে চলে এসেছি। সব বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হয় তো রাস্তায় বেরোলেই, ওই এর সঙ্গে দাঁড়িয়ে একটু গল্প, ওর সঙ্গে দাঁড়িয়ে একটু গল্প, এর সঙ্গে হাঁটতে হাঁটতে যেতে যেতে গল্প, এই করতে করতে যা তারপরে লাস্টে দেখলাম যেটুকু পথ বাকি আছে ওটুকু আমি হেঁটেই চলে যেতে পারবো, আর টোটো ধরে কাজ নেই বলে চলে এসেছি। যিশু আবার বেরিয়ে যাবে নার্সিংহোমে, ও যাবে, ওর দাদাও যাবে, দুজনে একসাথে বেরিয়ে যাবে। ওরা আবার কি রিলায়েন্সে যাবে সেখান থেকে। তো একটুখানি পেটাই পরোটা আনতে বলেছিল, সে এনে দিয়েছি, দিয়ে খেতে দিয়ে এসে এই একটুখানি বসলাম আর কি।
দিয়ে চলুন এবার আমার চাটা, আমার জন্যও একটু পেটাই পরোটা রাখা আছে, তো সে আমি চা দিয়ে পরে খাবো। এখন আমি আগে আজকে আবার জানেন তো মাসি আসেনি, আমার যে ঘর মোছে যে মাসি, সুশীলা মাসি আজকে আসেনি। অনেক বেলা অবধি অপেক্ষা করেছি 10:30 পর্যন্ত। এবার আমার ফোন নাম্বার ওকে দিয়েছিলাম, ফোন করেনি, কি জানি কি ব্যাপার জানি না, উপরে হয়তো বলে গেছে, বলতে পারবো না, আমাকে কেউ জানায়নি। আর 10:30 অবধি অপেক্ষা করার পর ডাক্তার সাহেব বলছে, কী গো তোমার মাসি আসবে না আজকে ঘর মুছতে? আমি বলি কী জানি। তারপরে তো দরজা খুলে দেখলাম যে জুতা নেই, তার মানে আসেনি আজকে। ছোট্টুকেও জিজ্ঞেস করলাম, ছোট্টু বললো না মামি আমি সকালবেলায় দেখিনি, আসেনি হয়তো। আর যা গরম, এর মধ্যে ওইভাবে কাজ করা, অতগুলো বাড়িতে কাজ করে তো কষ্ট হয়, সেই জন্যই আর কি। যাই হোক, তো চলুন তাহলে ঘরটাগুলো একটু তখন সকালবেলাতে আজকে আর মুছিনি, ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম, এখনও এবার সন্ধ্যা দেবো, একটুখানি ঝাঁটিয়ে নিই, নিয়ে গা হাত পা ধুই, ধুয়ে সন্ধ্যা দেখাই। চলুন পরে কথা বলবো। এই যে একটা কোলগেট টুথপেস্ট এক্ষুনি আমাদের পাড়ার দোকান থেকে নিয়ে এলাম যিশুর জন্যে। আসার পথে ওর মনে নেই যে ওর টুথপেস্ট শেষ হয়ে গেছে, আর বড় আনিনি, ছোটোই নিয়ে এলাম। আবার তো মাসের বাজার হবে, তখন নিয়ে আসবো। আমি বলি এখন আপাতত তুই একটা ছোটো নিয়ে নে বলে গেছিলাম। বাবা আমাদের এই রাস্তাটা মানে গাড়ি, এই জলের গাড়ি ঢুকে ঢুকে না পুরো শেষ করে দিয়েছে জানেন, একবারে এবড়ো খেবড়ো সমস্ত ইঁটকে তুলে দিয়েছে। মানে হাতে যদি টর্চ না থাকে আর ওখানে যদি আলো না থাকে না, যে আসবে সে হোঁচট খেয়ে পড়বে আমার মতন দড়াম করে একদম। আমি তো পা টিপে টিপে গেছি টর্চ নিয়ে, আবার আসার সময় আস্তে আস্তে পা টিপে টিপে এসছি বাবা। এখন বাইরে বেরিয়ে হাঁটতে না আমার খুব ভয় করে জানেন। ওই রাস্তাটা পুরো ডাক্তার সাহেব নিজের হাতে তৈরি করেছিল জানেন। তখন আগে ওই রাস্তাটা কীরকম ছিল জানেন, পুরো শ্যাওলা ধরা মাটির রাস্তা ছিল, আর মাঝখান দিয়ে সরু লম্বা করে ইটের রাস্তা করা ছিল, আর ওখান দিয়ে না বর্ষাকাল হলে আর যাওয়া যেত না, এত হড়কা আর পিছল হয়ে যেত, ওখান দিয়ে চলাফেরা করাই যেত না। কতজন ওখানে পড়েছে দুরুম দাঁড়াম করে সব দেখতাম। আর বর্ষাকালে বেরোনো অসম্ভব ছিল, জলে কাদায় একবারে শেষ হয়ে যেত। তারপরে যখন আমাদের বাড়ি ভাঙা হলো, তখন ওই ভাঙা ইট দিয়ে কী বলে সিমেন্ট জোগাড় করে সেই সমস্ত ইটকে পেতে ডাক্তার সাহেব একটা মজুরকে সঙ্গে নিয়ে, ওই আমাদের যে ঠাকুর কাজ করে ওই ঠাকুরকে সঙ্গে নিয়ে ওই পুরোটা একদম আমাদের ঘরের সামনে থেকে, আমার দেওরের ঘরের সামনে থেকে, তারপরে একদম সেই রাস্তা পর্যন্ত পুরো রাস্তাটা ইট পেতে সিমেন্ট দিয়ে ঢালাই করে তৈরি করেছিল যে বর্ষাকালে চলাফেরা করা যায় না, আপাতত এরকম থাক, পরে যখন গেট হবে পাঁচিল হবে তখন সুন্দর করে রাস্তা মেজে নেওয়া হবে।
আমাদের এই আমার এই দেওর, তারপরে ওই পাশে যে যাদের বাড়ি আমাদের প্রতিবেশী, তারা সবাই মিলে হাত লাগিয়ে সে রাত্রি 12টা 1টা পর্যন্ত কি উৎসাহ আমাদের তখন ওইখানে রাস্তা তৈরি করেছিল। নিজের হাতে ইঁটগুলো পেতে এই সিমেন্ট বালি গুলে ডাক্তার সাহেব করেছিলেন। তারপরে তো যে পারে পাড়ার তারই এখন ওই আমাদের ওই সামনের জায়গাটা এখন গাড়ি রাখার জায়গা হয়ে গেছে। আর ওই গাড়ি ঢুকে ঢুকে, আর এই ইদানিং এই জলের গাড়ি ঢুকলো তো সমস্ত ইঁট একদম মানে তুলে ভেঙে সে কী অবস্থা করে দিয়েছে, এবড়ো খেবড়ো করে রাস্তাটাকে একবারে শেষ হয়ে গেছে। তাই ওখান দিয়ে না চলাফেরা করা যায় না। তাই আজকে আস্তে আস্তে দেখছিলাম যে বাবা এখানে পড়লে আবার আমার মতন যে পড়বে তারই আমার ওই হাঁটুর মতন <laughs> অবস্থা হবে তার। সেই চিন্তা করতে করতে এখনই আসছিলাম জানেন।
এই যে দেখুন কাবুলি ছোলার তরকারি করেছি, এই যে এটা ওদের দুজনের জন্যে আর এটা আমার জন্যে, আর এখানে তো রুটি আছে।
ব্যাস রান্না বান্না তো সব শেষ করলাম, কিন্তু এখনও তো তাদের বাপ বেটা কারোরই পাত্তা নেই। রাত হবে মনে হয়, কাজ হচ্ছে তো ওখানে। মিস্ত্রিদের যখন আসার কথা ছিল তখন আসতে পারেনি, ফোন করেছিল যে স্যার অন্য জায়গায় কাজে ব্যস্ত, যে বলেছিল যে স্যার আসতে 1 ঘন্টা দেরি হবে, সেই জন্যে বোধহয় কাজে দেরি হচ্ছে, তো জানি না। আর এখন ফোন করে কোনো লাভও নেই, কারণ কেউ ফোন ধরবে না, সবাই ব্যস্ত তো ওখানে। যাই হোক, রান্নাবান্না তো শেষ করে দিলাম, অপেক্ষা করি কখন আসবে কি করবে জানি না। তো চলুন আজকের মতন আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিলাম। কালকে আবার দেখা করব নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।